বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে কোন নামাজে কি কোনো বিশেষ সূরা এমনভাবে নির্ধারিত আছে যে সেটি ছাড়া অন্য সূরা জায়েজ হবে না, ফজরের সুন্নত নামাজে সুন্নত কেরাত কি, বিতরের নামাজে সুন্নত কেরাত কি, এ সম্পর্কে জেনেছি। যারা আগের পর্বটি দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। জামাআত আওয়ার ইমামাত কা বয়ান, জামাআত ও ইমামতের বিবরণ। সওয়াল, ইমামত সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, ইমাম বলতে কি বোঝায়? এখানে ইমামত সে অর্থ হলো ইমাম বলতে, কিয়া মুরাদ হয় অর্থ হলো কি বোঝায়, কি উদ্দেশ্য। জবাব, ইমামত কে মানা সর্দার হোনা। উত্তর, ইমাম অর্থ হলো নেতা হওয়া বা সর্দার হওয়া। नमाज में जो शख्स सारे जमात का सरदार हो और सब मुक्तदी उसकी ताबेदारी करे उसे इमाम कहते हैं। নামাজে যে ব্যক্তি গোটা জামায়াতের সর্দার হবে এবং সমস্ত মুক্তাদি তার অনুসরণ করবে তাকে ইমাম বলা হয়। এখানে ইমামাত অর্থ হল সরদার হোনা আর সর্দার হোনা অর্থ হল নেতা হওয়া। নামাজ মে অর্থ হল নামাজে, জো শখস অর্থ হল যে ব্যক্তি, সারে জামাআত কা অর্থ হল গোটা জামাআতের, সর্দার হো অর্থ হল সর্দার হয়, নেতা হয়, সব মুক্তাদি অর্থ হল সকল মুক্তাদি, উসকি অর্থ হল তার অর্থাৎ ইমামের, তাবেদারি করে অর্থ হল অনুসরণ করে, উসে ইমাম কাহতে হে অর্থ হল তাকে ইমাম বলা হয়। সওয়াল, জামাআত কে কিয়া মানা হে? প্রশ্ন, জামাআতের অর্থ কি? জবাব, জামাআত মিলকর নামাজ পড়নে কো कहते हैं। উত্তর, মিলেমিশে একত্রে নামাজ পড়াকে জামাআত বলা হয়। जिसमें एक इमाम होता है और सब मुक्तादी होती है। যাতে একজন ইমাম থাকেন আর সবাই মুক্তাদি হয়। এখানে মিলকর নামাজ পড়নে কো অর্থ হল একত্রে নামাজ পড়াকে, মিলেমিশে নামাজ পড়াকে। জিসমে অর্থ হল যাতে, এক ইমাম হতা হয় অর্থ হল একজন ইমাম থাকেন, একজন ইমাম হন।
আবার সব মুক্তাদি হতি হে অর্থ হল আর সবাই মুক্তাদি হয়, অর্থাৎ ইমাম ব্যতীত যে লোক সকল থাকেন তারা সবাই সেই ইমামের মুক্তাদি হয়। সওয়াল, জামাআত ফরজ হয় ইয়া ওয়াজিব ইয়া সুন্নত? প্রশ্ন, জামাআত ফরজ না ওয়াজিব নাকি সুন্নত? জবাব, জামাআত সুন্নতে মুআক্কাদা হয়। উত্তর, জামাআত সুন্নতে মুআক্কাদা। ইসকি বহুত তাকিদ হয়, এর প্রচুর তাকিদ রয়েছে। বাস উলামা তো ইসে ফরজ আবার ওয়াজিব ভি कहते हैं। কোন কোন আলেম উলামা তো একে ফরজ এবং ওয়াজিবও বলেন। আবার इसमें शक नहीं कि জামাআত মে বহুত ফায়দে है। তবে এতে কোনো সন্দেহ নেই যে জামাআতে প্রচুর উপকারিতা রয়েছে। এখানে ইসকি অর্থ হলো এর, অর্থাৎ জামাআতের। বহুত তাকিদ হয় অর্থ হলো প্রচুর তাকিদ রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। বাস ওলামা অর্থ হলো কোন কোন আলেম ওলামা। ইসে অর্থ হলো একে, অর্থাৎ জামাআতকে। ফরজ আর ওয়াজিব ভি कहते हैं অর্থ হলো ফরজ এবং ওয়াজিবও বলেন। আবার ইসমে শক নেহি কে অর্থ হলো এবং এতে কোনো সন্দেহ নেই যে। জামাআত মে অর্থ হলো জামাআতে। বহুত ফায়দে হে অর্থ হলো প্রচুর উপকার রয়েছে, অনেক উপকারিতা রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।